সবাইকে নমস্কার। তো অন্যার সেই শুভ দিনে মুখে প্রসাদের ভিডিও নিয়ে চলে এসেছি। তো ছাদে দেখো রান্নার প্রস্তুতি চলছে, আর এইদিকে দেখো মেয়ে দিদুনের কোলে বসে আছে।
আজকে তোমার কি তোমার মুখে প্রসাদ? হ্যাঁ, তুমি ভাত খাবে? তুমি ভাত খাবে? কার কোলে চেপেছো তুমি? কার কোলে?
দেখো মায়ের কোলে বসে আছে। তো এরপরে ওকে নিয়ে চান করতে বসেছি। তো দেখো কি সুন্দর চান করছে। চান করতে খুব ভালোবাসে, একদম কাঁদে না। তো দেখো চান করছে। তো চান করা হয়ে গেল। তো তারপরে দেখো ওর মামার বাড়ি থেকে জামা, তারপরে রূপোর বালা, চেন, কোমর বিছে, সোনার চেন সব কিছু আস্তে আস্তে পরাতে থাকবো। তো তোমরা দেখতে থাকো। তো প্রথমে দেখো পায়ের মল পরিয়ে দিলাম। তো ও গয়না পরতেও খুব ভালোবাসে, চুপ করে বসে পড়ছে। তারপরে দেখো আস্তে আস্তে সব আস্তে আস্তে খুলছি। তো এরপরে দেখো কোমর বন্ধনীটা পরাচ্ছি। এরপরে ওর দিদার দেওয়া চেনটা পরাচ্ছি দেখো। তো এরপরে ওর উপর বালাটা হাতে পরিয়ে দেব। তো তারপরে দেখো ওকে সব কিছু পরিয়ে দেওয়ার পরে একদম রেডি করিয়ে ওকে বসিয়ে রেখেছি, খেলা করছে পুতুলটা নিয়ে। আর ওই পুতুলটা ওর মামা দিয়েছে। আর হাতে যে আংটিটা দেখছো সেটা ওর মামা মামি দিয়েছে। তো তখন আর কি পরিয়ে দেখে দেখছিলাম, যেহেতু আংটিটা পরিয়ে রাখিনি এই কারণে মুখে হাত দেয় তার জন্য। এরপরে দেখো আলতা পরাচ্ছে আমার বৌদি। বৌদিকে বললাম যে এখন ঘুমাচ্ছে, তাহলে ওকে আলতাটা পরিয়ে দাও। ও বাবা, কি আর করা যাবে, এত পায়ে সুড়সুড়ি যে আলতাটাও ঠিক করে পরানো যাচ্ছে না। তাও বৌদিকে বললাম একটু কষ্ট করেই পরিয়ে দাও, কি আর করবে, ওই যেমনই হোক তেমনই পরাতে হবে। তো তারপরেও দেখো সেই বৌদি পা চেপে ধরে পরানোর চেষ্টা করছে, আর পাটা কেমন নাড়িয়ে যাচ্ছে সমানে, তোমরা দেখে যাও। মানে ওর পায়ে এত সুড়সুড়ি লাগছে, সে তো এইভাবে এমনি করতে করতে পরানো হয়েছে আলতাটা শেষ অবধি।
দেখো ওকে রেডি করিয়ে নিয়েছি, দেখো।
তো এত কাঁদছে কারোর কাছে যাবে না, তো এইভাবেই ওকে আর কি রেডি করানো হয়েছে। তো তারপরে দেখো যেখানে মুখে প্রসাদটা হবে মামার কোলে, এখানে এইভাবে সাজানো হয়েছে। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখো এরপরে দেখো ওর মামার কোলে বসিয়ে চলে গেলাম, কারণ খাওয়া তার মাকে দেখতে হয় না। পরে ওর মামার কোলে বসে শুধু কান্না করে গেছে, মানে যতক্ষণ ওখানে অনুষ্ঠানটা হচ্ছিল ততক্ষণ ও কান্নাই করে গেছে, কারণ ও আমার কোল ছাড়া কারো কাছে যাবে না। তো প্রথমে দেখো ঠাকুরের প্রসাদটা ওর মুখে একটু ঠেকিয়ে দেওয়া হচ্ছে। তো এরপরে আর কি বড়রা যা যা করতে বলা হচ্ছে তাই তাই আর কি ওর মামা করছে। তো দেখো ও এত কাঁদছে এত কাঁদছে যে কি বলবো। এরপরে দেখো সব কিছু একটু একটু করে নিয়ে ওকে এবার পয়সা দিয়ে খাওয়ানো হবে, তোমরা দেখতে থাকো। তো ও এইভাবেই কাঁদছিল, সারা চারিদিকে ওকে খেলনা এটা সেটা দেখানো হচ্ছে, তাতে ও থামে না। ও যতক্ষণ অনুষ্ঠানটা হচ্ছিল ততক্ষণ ও কান্নাই করে গেছে। তো তোমরা দেখতে থাকো। তো এইবার একটুখানি চুপ করেছে এই খেলনাটা দেখে, তাও খানিকক্ষণ তারপরে আবার কাঁদতে শুরু করেছে দেখো। পরে দেখো কয়েন দিয়ে ওকে পায়েস খাওয়াবে, তো পায়েসটা একটু মুখে নিয়েছে। এরপরে ওকে জল দিচ্ছে সব কিছু খাওয়ানোর পরে। এরপরে ওর মুখটা দুধ দিয়ে ধোয়াবে, তো ধোয়ানোর পরে দাঁত খুঁচিয়ে দিতে হয়, তো সেটাও করবে দেখো। তো এরপরে আবার একটু মিষ্টি মুখ করিয়ে দিতে হয়, তো আবার ওর মামা ওকে মিষ্টি মুখ করিয়ে দিচ্ছে। তারপরে ওকে একা বসানো হয়েছে, কোনটা ও আগে নিয়ে খাবে, তো এত কাঁদছে যে সেটা হলো না। তারপরে ওর দাদু ওকে আশীর্বাদ করবে দেখো।
এরপরে দেখো ওর ঠাম্মি ওকে আশীর্বাদ করছে। ঠাম্মি ওকে চেনটা পরানোর চেষ্টা করলো, কিন্তু পরাতে পারেনি বলে ওর পিসি আবার পরিয়ে দিল দেখো। এরপরে ওর পিমনি আশীর্বাদ করছে দেখো। পরে দেখো ওর পিসির দেওয়া আশীর্বাদের টিকলিটা পরানোর চেষ্টা করছে, তো কান্না ছুটে পরাতে পারলো না। ওর দিদুন ওকে আশীর্বাদ করছে। তারপরে ওর বড় ঠাকুমা আশীর্বাদ করছে। তো এমনি করে ওর আশীর্বাদটা শেষ হলো। এরপরে দেখো ওকে থালার মধ্যে বই, টাকা, পেন দেওয়া হয়েছে। তো সবার প্রথমে বইটা তুলেছিল, তারপরে টাকা পেনের মধ্যে পেনটা ধরেছিল। তো এই হচ্ছে আমার অন্যার সেই শুভ দিনের মুখে প্রসাদের সেই ভিডিও। তো তোমাদের ভালো লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। তো ও সব কিছু কান্না করেই ছবি উঠেছে, সেইটাই আমি তোমাদের সামনে তুলে ধরলাম।